বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের Jagannathpur excellent world agro food and cosmetics লিমিটেডের শোরুমও আজকে উপস্থিত হয়েছেন আমাদের এক্সিলেন্ট ওয়ার্ল্ডের সম্মানিত রেজিস্ট্রেশন কাস্টমার কাস্টমার জনাব নুরুদ্দিন নুমান ভাই এবং উপস্থিত আছেন সিরাজুল সিরাজ ভাই, মাওলানা সিরাজুল ইসলাম এবং আমাদের আরও রেজিস্ট্রেশন কাস্টমার আছেন মৌলানা জয় জয়নুল জয়নাল আবিদিন সিদ্দিকী ও আমার শিক্ষক আমরিয়া ও ছাত্র ভাই আছেন এখানে উপস্থিত।
মাওলানা সিরাজুল ইসলাম, জয়নাল আবেদিন সিদ্দিক, শিক্ষক আমরিয়া।
আসলে excellent world agro food and cosmetics limited এটা হইলে বাংলাদেশি পণ্য, মালিক বাংলাদেশি, ফেনী ছাগলনাইয়া ওনার বাড়ি। এটা হইলে আপনার তিনটা বিষয় নিয়ে কাজ করে, হেলথ, বিউটি এবং ওয়েলথ। এই তিনটা বিষয়ে এক্সিলেন্ট ওয়ার্ল্ড কাজ করে। অন্য পেশার পাশাপাশি, শিক্ষকতার পাশাপাশি, যে কোনো জবের পাশাপাশি এই ব্যবসাটা এখানে করা যায়। এটা টিম ওয়ার্ক বিজনেস। এই আমি আপনাদেরকে অনুরোধ করব, যেহেতু এটা বাংলাদেশি পণ্য এবং ন্যাচারাল পণ্য, প্রথমে হেলথ, আমাদের সুস্বাস্থ্য কীরকম ভালো রাখা যায় কোম্পানি এটা নিয়ে চিন্তা করে ফুড সাপ্লিমেন্ট খাদ্যর মাধ্যমে এবং বিউটি এবং ওয়েলথ পাশাপাশি টাকা ইনকাম এবং সৌন্দর্য বিকাশের জন্য কাজ করে। তাই আপনাদেরকে আমি যেবার যারা ভিডিও দেখবেন আমি সবাইকে অনুরোধ করব, আমাদের বাংলাদেশি পণ্য এবং এটা মানসম্পন্ন পণ্য এবং হেলদি পণ্য আপনারা সবাই ব্যবহার করবেন এবং এই বাংলাদেশি পণ্য ব্যবহার করে দেখবেন, আপনারা পণ্য ভালো লাগবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
খাদ্য।